কি ম্যাচ, দুর্দান্ত ম্যাচ, টি-টোয়েন্টি বিশ্বকাপের সেরা ম্যাচ বলাই যায়। কারণ টি-টোয়েন্টি বিশ্বকাপে যে ম্যাচটা, এরকম ম্যাচ সাউথ আফ্রিকা আফগানিস্তান, মানে আফগানিস্তানের এবার ব্যাড লাক টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম দুইটা ম্যাচেই তারা দুর্দান্ত পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের সাথে, দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার সাথে তাদের জেতা ম্যাচ, মানে তিন বলে দরকার দুই রান, সেই রান প্রায় পার করে দিচ্ছিল, ড্র লাস্ট উইকেট তাদের। সেখানে ফারুকি ব্যাট থ্রো করতে পারলো না, যার ফলে রান আউট। এবং সে সেই ওভারে দুইটা নোবল করলো রাবাদা। মানে কি একটা ম্যাচ! এই ম্যাচ দুইটা টাই, মানে প্রথম ম্যাচ টাই হলো, সুপার ওভার, সুপার ওভারে প্রথমটা টাই, সতেরো রান টার্গেট দিল আফগানিস্তান, সাউথ আফ্রিকা সতেরো রান করে দিল। লাস্ট বলে এক বলে দরকার সাত রান জিততে, লাস্ট বলে ছয় মেরে দিল। মানে কি কি একটা ম্যাচ। এরপরে সাউথ আফ্রিকা আগে ব্যাট করে চব্বিশ রান করলো, মানে সেই সেখানে ক্যাপ্টেন রশিদ খান এক অনেক ভুল করেছে, যেটা সাউথ আফ্রিকা ভুল করে নাই। সাউথ আফ্রিকা কিন্তু স্পিনার লাগিয়েছিল শেষ সুপার ওভারে, তো সেখানে উচিত ছিল আফগানিস্তানের ক্যাপ্টেন রশিদ খানের সেখানে বল যাওয়া দ্বিতীয় সুপার ওভারে, যেহেতু পেসাররা মার খাচ্ছিল এটা বুঝে। সো কেশব মহারাজ কিন্তু লাস্ট ওভারে দুর্দান্ত বল করেছে। তারপরেও গুরবাজ ওয়াজ বিউটি। আজকে আজকে গুরবাজ যে খেলাটা খেলেছে, দ্বিতীয় সুপার ওভারে প্রথম দুই বলে রান নিতে পারে নাই, সেখানে আরও একটা ভুল করেছিল তারা মোহাম্মদ নবীকে নামিয়ে, যেখানে আজমত এবং গুরবাজ খেলেছিল প্রথম সুপার ওভারে। দ্বিতীয় সুপারে কেন তারা নবী নবীকে নামালো সেটা কোচের বা কাদের প্ল্যান ছিল। এই ম্যাচে তারা অনেকগুলো ভুল করেছে। ছোট ছোট দলগুলো দেখেন, আফগানিস্তান এখন ছোট দল না টি-টোয়েন্টি বিশ্বকাপে, বিশেষ করে টি টোয়েন্টিতে টি টোয়েন্টি তারা অনেক পরিপক্ক এবং দুর্দান্ত দল, যেটা আজকের ম্যাচেই আপনারা দেখতে পেলেন। লাস্ট চার বলে যখন চব্বিশ রান দরকার তখন গুরবাজ তিন বলে তিনটা ছয়, মানে আউটস্ট্যান্ডিং, মানে অসাধারণ কি একটা ম্যাচ। মানে এত স্নায়ুচাপ আটকে রেখে তিন বলে তিনটা ছয়, ওই ম্যাচটা প্রায় জিতে যাচ্ছিল আফগানিস্তান, প্রায় নিচ্ছিল সুপার ওভারটা সেই। সো ব্যাড লাক, আফগানিস্তানের সুপার ওভার হারলো এবং সেই সাথে আফগানিস্তানের বিশ্বকাপ জার্নি আর আশা নেই সুপার ওভারে আর কি পরের রাউন্ডে যাওয়ার কোনো আশা আফগানিস্তানের আপাতত নেই। কেমন উপভোগ করেছেন এই ম্যাচটা এবং কারা কারা এই ম্যাচটা লাইভ দেখছেন দেখেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।